আমাদের আজকের রেসিপি kochu chips. Kochu chips করার জন্যে এইরকম ধরনের বড় লম্বা কচু নিলে সুবিধা হয়। এটাকে আমি খোসা ছাড়িয়ে নেব, খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নেব। এগুলো আমি জলে ভিজিয়ে রাখছি। কচুগুলোকে এইভাবে রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না জলটা পরিষ্কার বেরোয় ততক্ষণ। পাঁচ ছবার ধোয়ার পর জলটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে এক ঘন্টা আমি রেখে দেবো। এক ঘন্টা পরে জলটা ঝরিয়ে নিচ্ছি। জলটা ঝরে গেছে। এবার আমি একটা পরিষ্কার কাপড়ে এগুলো তুলে মুছে নেবো জলটা, এইভাবে মুছে নেবো। কচুগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এক চা চামচ নুন দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ হলুদ দিচ্ছি। এগুলোকে নুন হলুদটা মাখিয়ে নেবো। ওভেনে কড়া বসানো আছে, এতে তেল দিয়ে দিচ্ছি। তেলে হালকা বাবলস এসছে, তেলটা গরম হয়ে গেছে। খুব বেশি গরম তেল এগুলো দেবেন না, যত হালকা গরমে দেবেন তত এগুলো ক্রিস্পিটা ভালো হবে। সাত আট মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা করব। ঠান্ডা করলে এর থেকে একটু জল বেরোবে, তারপরে আমি আবার আর একবার ভেজে নেব। তুলবার আগে আমি ওভেনের ফ্লেমটা আমি জোরে করে দিচ্ছি, তাতে তেলটা আমার কম উঠবে, তেলটা ঝরে যাবে তাড়াতাড়ি। যে কচুগুলো তুলে রেখেছিলাম সেগুলো আবার আমি ভাজবো, তাই জন্যে কড়াইতে তেল বসিয়েছি, সেটা আমি হাই ফ্লেমে গরম করে নিচ্ছি। কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। তেলটা বেশি গরম হয়ে গেছে, আমি এবার আঁচটা একটু মাঝারি করে দিচ্ছি। পাঁচ মিনিট মতন ভাজা হলো। এবার এগুলো আস্তে আস্তে শক্ত হতে শুরু করেছে, মানে ক্রিস্পি হচ্ছে। এবার আমি ফ্লেমটা হাই হাই করে দিচ্ছি। এক মিনিট ভেজে নেবো। ভেজে নিয়ে আমি এগুলো তুলে দেবো। এবার আমি এগুলো তুলছি।
একটা মশলা বানিয়ে নেবো, তাতে এক চা চামচ চাট মশলা দিচ্ছি, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা টেস্ট আর কালারের জন্যে, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এগুলো মিশিয়ে নিচ্ছি আমি। মশলাটা এর উপর ছড়িয়ে দিচ্ছি। এবার এগুলো মিশিয়ে দিচ্ছি।